হ্যালো এভরিওয়ান, আপনাদের প্রত্যেককেই স্বাগত। আপনারা আপনাদের লাইফে অনেকেই বিভিন্ন ধরনের স্ট্রেস, টেনশান, বিভিন্ন ধরনের দুর্ভাবনায় জর্জরিত। আপনারা আপনাদের বিভিন্ন ধরনের অবস্টিকেলসের সম্মুখীন হয়ে আপনাদের ডিজায়ার গোলকে সঠিকভাবে অ্যাচিভ করতে পারছেন না। আপনারা অনেক চেষ্টা করার পরে বুঝতে পারছেন না যে সঠিক রাস্তা কী, কিভাবে আমরা আমাদের প্রবলেমস থেকে বেরিয়ে এসে আমাদের জীবনকে আনন্দময় করে তুলতে পারবো। তাই আপনাদের জন্য আমি শ্রী উজ্জ্বল আদক, একজন অ্যাঞ্জেলিক হিলার, একজন রেকি গ্র্যান্ডমাস্টার, একজন বাস্তু কনসালটেন্ট, একজন আধ্যাত্মিক লাইফ কোচ, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ফ্রি ওয়ার্কশপ যার নাম the secret of angels power. অর্থাৎ অ্যাঞ্জেলিক শক্তির মাধ্যমে আপনারা কিভাবে বাড়িতে বসেই খুব সহজে আপনাদের যে প্রবলেমসগুলো আছে সেগুলো থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন, কিভাবে অ্যাঞ্জেলস পাওয়ারের মাধ্যমে আপনাদের যে স্বপ্নগুলো আছে, যে ড্রিমগুলো আছে সেগুলোকে কীভাবে খুব সহজে অ্যাচিভ করতে পারবেন। আপনারা এই ওয়ার্কশপ থেকে জানতে পারবেন যে কিভাবে আমরা অ্যাঞ্জেলস পাওয়ারের সাথে কানেক্ট হতে পারি। আপনারা অনেকেই হয়তো জানেন না যে সত্যি অ্যাঞ্জেলস আছে কি না। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমরা অ্যাঞ্জেলসের থেকে কোনোভাবে কোনো সাহায্য পেতে পারি কি না। আপনারা আপনাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার পাবেন আমার এই ফ্রি ওয়েবিনারটিতে। তাই দেরি না করে আপনারা যদি সত্যিই চান আপনাদের লাইফে পরিবর্তন আনতে, আপনাদের জীবনে আনন্দের জোয়ার আনতে, আপনারা যদি সত্যিই চান আপনাদের ডিজায়ার্স গোলগুলোকে অ্যাচিভ করতে, আর আপনারা যদি সত্যিই চান বিভিন্ন ধরনের স্ট্রেস, টেনশান, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে, একটা শান্তির ঘুম যদি আপনারা চান, তাহলে দেরি না করে খুব তাড়াতাড়ি আমার ফ্রি ওয়েবিনারটিতে জয়েন করুন।